নমস্কার, TreaTmenT চ্যানেলে সকল দর্শকবৃন্দকে জানাই আমার তরফ থেকে বুক ভরা ভালোবাসা, ধন্যবাদ। তো মেন ব্যাপারটা হচ্ছে যে আমাদের এই উঠতি যৌবনে মেনলি 18 বছরের পর থেকে 28 বছর অবধি যে যে সমস্যাগুলো হয় সেই সমস্যাগুলো নিয়ে আমি আজকে আলোচনা করব। কি কি হয় বেশিরভাগ ক্ষেত্রে এই অল্প বয়সে না আমাদের মাথা ধরা সব সময়তেই থেকে থাকে। ঘুম থেকে ওঠার পর হঠাৎ করে মনে হয় যেন মাথাটা কেমন ধরে আছে, চিনচিন করছে, ঠিক আছে। তারপরে কি হয়, তারপরে হচ্ছে যে সারাদিন হাত পায়ে একটা ব্যথা, ধরা ধরা ভাব, জ্বালা পোড়া ভাব থেকে যায়। রাত্রেবেলায় ঘুম ঠিকঠাক মতো হয় না, ঠিক আছে। ঘুম হয় না কেন? কারণ হচ্ছে যে সারাদিন মাথার ভেতরে একটা overthinking ঘোরে, anxiety র মতো একটা ভাব চলে আসে, চোখে ঘুম আসতে চায় না। আর ঘুমালেই নাইট ফলিংয়ের মতো বদ অভ্যাস বা খারাপ জিনিস আমাদের হতেই থাকে। কিছু কিছু ক্ষেত্রে সপ্তাহে হয়তো 3-4 বারও হয়, যেটা স্বাভাবিক জীবনে একটা বড় এফেক্ট ফেলে। আর মাসেল রিল্যাক্স যদি না পায়, তোমার যদি শরীরে পর্যাপ্ত পরিমাণ মানে 7 ঘন্টা বা 8 ঘন্টা ঘুম যদি না হয়, তাহলে কিন্তু তোমার শরীর এমনিতেই একটা অস্বাভাবিক আচরণ করবে। ব্রেনকে ফার্স্ট অফ অল রিল্যাক্স দিতে হবে, হার্টকে রিল্যাক্স দিতে হবে, তারপর তুমি কিন্তু সুস্থ স্বাভাবিক কাজ করতে পারবে। এই সময় তোমরা অনেক ভালো ছেলে আছে যারা হয়তো পড়াশুনো করতে চাইছে, কিন্তু তাদের মন বসছে না পড়াশুনোতে, পড়াশুনো করতে পারছে না, নিয়মিত তাদের কিন্তু পড়াশোনায় ব্যাঘাত ঘটছে, কোনো ধরনের কাজ সঠিকভাবে করতে পারছে না, আনইজি ফিলিং হয়। তো এর একটা কিন্তু সলিউশন আছে, এই সলিউশনটা নিয়ে আমি আজকে কথা বলবো। তো যাদের এই প্রবলেমটা হয় বা যারা এই প্রবলেমটা নিয়ে দীর্ঘদিন ধরে ভুক্তভোগী হচ্ছ, ডাক্তার দেখাচ্ছ, সলিউশন পাচ্ছ না, তারা মেডিসিন লিখে দিচ্ছে, মেডিসিন খাচ্ছ, কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট রেজাল্ট যেটা দীর্ঘকালীন রেজাল্ট সেটা কিন্তু তোমরা পাচ্ছ না। সেই ক্ষেত্রে আমি একটা সহজ জিনিস নিয়ে আলোচনা করব, যেটার মাধ্যমে তোমরা ঘরোয়া পদ্ধতিতে, না তোমাদের অনেক টাকা খরচা হবে, না কোনো স্পন্সরশিপ তোমাকে এই জিনিসটা অর্ডার দিয়ে কিনতে হবে, এরকম কোনো ব্যাপার না। তোমরা কিন্তু সহজ পদ্ধতিতে বাড়ির মধ্যে যে সমস্ত জিনিসগুলো থাকে সেই জিনিসের মাধ্যমে তোমরা কিন্তু এই সলিউশন পাবে। তো যাদের এই সমস্যাটা হয় দীর্ঘদিন ধরে, ডাক্তার দেখিয়ে তাদের কোনো সমস্যা হচ্ছে না, সমস্যার যে সুরাহা সেটা হচ্ছে না, তাদের ক্ষেত্রে সলিউশন বলতে গেলে একটাই সলিউশন, যদি তাদের কোনো অভ্যন্তরীণ রোগ না থেকে থাকে, শরীরের ভেতরে হয়তো রোগ আছে তার, সেই ক্ষেত্রে হয়তো সঠিকভাবে রোগ নির্ণয় করাটাই উপযুক্ত আমার বলে মনে হয়। কিন্তু যদি কারো রোগ নয়, হয়তো overthinking হয়ে যাচ্ছে, anxiety হয়ে যাচ্ছে, সে সলিউশন পাচ্ছে না, তার হয়তো এই প্রবলেমটা দীর্ঘদিন ধরে হয়ে যাচ্ছে, সে সলিউশন পাচ্ছে না, তার ক্ষেত্রে একটা সলিউশন হচ্ছে যে জিনিসটা সে দীর্ঘদিন ইউজ করলে সে একটা সলিউশন পাবে। সেটা কি? সেটা হচ্ছে যে কলমি শাক, আমরা সকলেই বাড়িতে কলমি শাক খাই। তো সেই কলমি শাক বাড়িতে বেটে নিতে হবে। কি করে বাটবো? আমরা পরিষ্কার করে শিলনোড়াটাকে ধুয়ে নেব, দিয়ে কলমি শাকটাকে বেটে নেব। বেটে নেওয়ার পরে যে জল জল হালকা জল জল দিয়ে বেটে নেওয়ার পরে যে মাল মানে যে ইয়েটা বেরোবে, পেস্টটা বেরোবে, সেই পেস্টটাকে আমরা পরিষ্কার কাপড় দিয়ে, যে কাপড়টা জীবাণুমুক্ত বা যদি আমরা সচরাচর বাড়ির কাপড় পাই তাহলে একবার জলে ফুটিয়ে নিতে পারি কাচার পরে, তাহলে সেটা জীবাণুমুক্ত হয়ে যাবে। সেই পরিষ্কার কাপড় দিয়ে আমরা সেটাকে ছেঁকে নেব। ছেঁকে নেওয়ার পরে যে কলমি শাকের রসটা বেরোবে, সেই কলমি শাকের রসটা আমরা একটা পাত্রে নিয়ে নিলাম। পাত্রে নিয়ে নেওয়ার পরে তার থেকে 2 টেবিল স্পুন অর্থাৎ 2 চামচ আমরা সেই কলমি শাকের রস, আর পারলে এর সাথে অ্যাড যদি করতে পারো খুব ভালো হয় দুটো জিনিস, সেটা হচ্ছে 1 গ্লাস দুধ আর 2 টেবিল স্পুন অশ্বগন্ধা চূর্ণ। এই অশ্বগন্ধা চূর্ণ আর কলমির শাক 2 টেবিল স্পুন দুটোকেই নিয়ে 1 গ্লাস 200 ml বা 150 ml দুধের সাথে যদি দিনে দুবার, দুপুরে একবার আর সন্ধ্যা বা বিকালের দিকে একবার কন্টিনিউ 1 মাস খাওয়া যায়, মাঝে গ্যাপ দিতে হবে কিন্তু, মাঝে মোটামুটি দুদিন খাওয়ার পরে দুদিন গ্যাপ দিতে হবে, এরকম করে যদি 1 মাস খাওয়া যায় তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট পাওয়া যাবে। আমি অনেকজনের ক্ষেত্রে ট্রাই করে দেখেছি যে এই রেজাল্টটা কিন্তু সত্যি অভাবনীয় এবং অতুলনীয়। এক্ষেত্রে একটা বিশেষ দ্রষ্টব্য যে যদি কোনো মেয়ে প্রেগনেন্ট, সরি, এক্ষেত্রে একটা বিশেষ দ্রষ্টব্য যে যদি কেউ স্বাভাবিক ভারসাম্যহীন হয়ে থাকেন বা যদি কারুর কোনো রোগ ভেতরে থেকে থাকে তাহলে কিন্তু তিনি এই জিনিসটা ট্রাই করবেন না। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। কিন্তু স্বাভাবিক পার্সন যার কোনো ভেতরে রোগ নেই বা যে সাধারণত সলিউশন চাইছেন, যার ভেতরে কোনো ধরনের বড় ধরনের সমস্যা নেই, হার্টের প্রবলেম বা ব্রেনের প্রবলেম বা কিছু নেই, তারা কিন্তু এই সহজ জিনিসটা ট্রাই করতে পারেন। সপ্তাহে 2 থেকে 3 দিন গ্যাপ দিয়ে দিয়ে ট্রাই করতে হবে, তাহলে কিন্তু আপনার রাত্রেবেলায় খুব সুন্দর ঘুম হবে এবং এর সাথে সাথে আপনি অনেক দুশ্চিন্তা মুক্ত পাবেন, আপনার ব্রেন রিল্যাক্স পাবে এবং আপনি একটা স্বাভাবিক জীবন পাবেন আশা করছি। ধন্যবাদ। যদি কিছু ভুল হয়ে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আপনাদের ভালোবাসা দেবেন। আপনাদের ভালোবাসা আমার একান্ত কাম্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্বাভাবিক থাকবেন এবং ঈশ্বরের নাম করবেন। ধন্যবাদ।